মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ নিয়ে যা মন্তব্য করেছেন, যা পর্যবেক্ষণ দিয়েছেন, বিজেপি তা বিকৃত করে সম্পূর্ণভাবে ভিত্তিহীন কিছু অভিযোগ করছে এবং সেই মিথ্যাচারটা এবার রবিশঙ্কর প্রসাদের মুখ থেকেও আমরা দেখতে পেলাম। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলেছিলেন এটা বাংলাদেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়, তিনি কিছু বলবেন না, এটা ভারত সরকার। এরপর মানবিকতার খাতিরে তিনি বলেন এত বড় একটা ঘটনা ঘটছে, যদি কেউ বিপদে পড়ে রাষ্ট্রসংঘের নীতি রয়েছে, সেখানে বাংলা আশ্রয় দেওয়ার মানসিকতা দেখাবে। এখানে আপনাদের ধরতে হবে, যেটা বিজেপি বলছে আশ্রয় দেওয়া মানেটা কি, আমাদের এটা মাথায় রাখতে হবে। সীমান্তটা কিন্তু বিএসএফ দেখে, অর্থাৎ রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইচ্ছা করলে দরজা খুলে দিয়ে যাকে ইচ্ছে তাকে নিয়ে নিতে পারেন না। যাকে কেন্দ্রীয় সরকার অনুমোদন করবে, বিএসএফ ঢুকতে দেবে, তাদের আশ্রয় প্রয়োজন হলে বাংলা সাংবিধানিক দায় দায়িত্বের মধ্যে মানবিকতার খাতিরে সেই আশ্রয়টা দেবে। বুঝতে হবে, বাংলা আশ্রয় দেবে মানে বাংলা সীমান্তের দরজা খুলে দেওয়ার রাইট বাংলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সে কথা বলেননি, মিথ্যাচার করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন এই রবিশঙ্কর প্রসাদ আর বিজেপির লোকেরা। বর্ডারটা বিজেপির কেন্দ্রীয় সরকার দেখে, যদি বর্ডার দিয়ে কেউ আসেন তাহলে তো প্রথমে পশ্চিমবঙ্গ। বাংলাদেশ থেকে যদি বর্ডার দিয়ে কাউকে ভারত সরকার আসতে দেয় তাহলে তো সেটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ মানবাধিকারের মানে মানবিকতার খাতিরে এই আশ্রয়টা দিতে প্রস্তুত, কারণ মানুষ বিপদে পড়ছেন। দুই, রবিশঙ্কর প্রসাদ সিএএ, এনআরসি টেনআরসি এসব কি সব জড়াচ্ছেন বলে মনে হলো। দেখুন, ধর্মের ভিত্তিতে কিন্তু কোনো কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি, তৃণমূল বিশ্বাস করে না, করবে না। একটা অশান্তি চলছে, ছাত্র অমুক তমুক সব মিলিয়ে একটা বাংলাদেশে মৃত্যু মিছিল, আমাদের যারা পড়ুয়া আছে, যারা ওখান থেকে চলে আসতে চাইছেন, তারা সবাই সেখানে উদ্ধার করতে গেলেও সরকারের রাষ্ট্রের যে কর্তব্য থাকে সেগুলোতে জোর দিয়েছেন। আশ্রয় মানে বিপদে পড়া মানুষকে আশ্রয়, বিজেপির মতো ধর্ম দেখে দেখে ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করে করে নয়। তো এই জায়গাটায় মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটাকে বিকৃত করে মিথ্যাচার করছে এই ভারতীয় জনতা পার্টি।